বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি বলতে পারবেন কি আয়োজন করছি? আজকে আমি পাটিসাপটা পিঠা বানাবো। শীত বলে কথা, তাই না? খেতে তো হয়ই। আর আমি সব ধরনের খাবার বলি যে যেটা সিজনাল খাবার, আর এই শীতের মধ্যে পাটিসাপটা না খেলে কি চলে? একটা সময় আমার বাবুর খুব পছন্দ ছিল, এখন সে পছন্দ করে না, কিন্তু তাই বলে কি খাবো না? একবার হলেও খাবো। তাই সেখানে এসে আয়োজনে চলে আসলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি অবশ্যই ভালোবাসা দিয়ে দেখে নেবেন। আপনাদের পছন্দ হবে। খুব সহজভাবে দেখাবো আজকের রেসিপিটা। আমি এখানে 3 কাপের কম একটু চালের গুঁড়া নিয়েছি আর হাফ কাপ নিয়েছি ময়দা। ময়দাটা দিলে কি হয়, পিঠাটা ফেটে যায় না। আপনারা চেষ্টা করবেন ময়দা দেওয়ার জন্য। তো আমি এটাকে গরম পানি দিয়ে আস্তে আস্তে মথে নিচ্ছি, হালকা কুসুম গরম পানি দিয়ে করে নিব। গরম পানি দিয়ে পিঠার গোলাগুলো সবসময় আপনারা চেষ্টা করবেন করার জন্য, এতে করে পিঠা ভালো হয়। কখনো ঠান্ডা পানি দিয়ে করতে যাবেন না। তো আমি এটা আস্তে আস্তে গুলিয়ে নিচ্ছি, যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দিব। আন্দাজ করে আস্তে আস্তে দিতে হবে। এখানে কিন্তু কোনো মেজারমেন্ট আমি আপনাদের বলছি না, চাল অনুযায়ী পানি লাগে। কখনো কখনো সিদ্ধ চাল বা আতপ চালে পানি বেশি লাগে, কোনো কোনো চালে পানি কম লাগে। মেজারমেন্ট করে কিন্তু সব কিছু আসলে হয় না। আমরা রাঁধুনিরা রান্না করি হাতের আন্দাজে। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেবো হাফ কাপের মতো করে গুড়। এটা যে গুড়ের যে কালারটা, সেই কালারটা আসলে ভালো লাগবে। আমার কিন্তু গুড়ের কালারটা খুব পছন্দ, আমি গুড় দিয়ে করব। তো আপনার ইচ্ছা করে গুড়টা নাও দিতে পারেন, গুড় না দিয়ে চিনি দিয়ে শুধু করতে পারেন। সেক্ষেত্রে পিঠাটা একেবারেই সাদা হবে। আর একটু গুড় দিলে পিঠার কালারটা যে হয় না, সেই কালারটা আমার খুব পছন্দ। আমি গুড়টাকে এখানে জাল করে নিয়েছিলাম, যেটা ওই যে লালি গুড়ের মতো হয় না, গুড়টাকে থেতো করে তারপর আমি সেটাকে জাল করে নিয়েছি। এতে করে পিঠার টেক্সচারটা সুন্দর হয়। আর ঘরে যদি লালি গুড় থাকে সেটাও আপনারা দিতে পারেন ইচ্ছা করলে। তো এটা ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। ভালো যত মেশাবেন, যত সুন্দর করে মথে নেবেন, হাতে চটকে নিলে আরও বেশি ভালো হয়। কিন্তু আমার হাতে একটু প্রবলেম, সবসময় বলি আমি অত চটকানোর কাজটা, মথানোর কাজটা একটু কম পারি। তো মাঝে মাঝে ব্লেন্ডারে করে নিই আমি। আর এটা অনেকক্ষণ ধরে চামচ দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে করে নিচ্ছি। এতে করে কিন্তু বেটারটা আমার সুন্দর হয়ে গেছে। এটাও সহজ। কেউ যদি মনে করেন যে না হাত লাগাবেন না, হাতে করবেন না, চামচ দিয়ে করবেন, সেটাও করতে পারেন। এখন আমি বেটারের মধ্যে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ইচ্ছা করলে কিন্তু আপনারা এটা একটু কুসুম গরম দুধ দিয়েও যদি গুলিয়ে নিতে পারতেন তাহলে গুঁড়া দুধ না দিলেও হতো। তো আমি পানি দিয়ে করেছি আর এখানে গুঁড়া দুধটা দিয়েছি। গুঁড়া দুধের ঘ্রাণটাও ভালো, সুন্দর হয়, টেক্সচারটা সুন্দর হয়, একটু ঘন ঘন আঠালো আঠালো ভাব হয়। তো আমি এটাকে হ্যান্ড হুইক্সের মাধ্যমে করে নিচ্ছি। আপনারা যেভাবে সুবিধা মনে হয়, আমি সবসময় বলি রান্নাটা যার যেরকম সুবিধা মনে হয়, একটু তাড়াতাড়ি করার জন্য, একটু ভালো করার জন্য, যার যেভাবে ভালো লাগে সেভাবেই করবেন। খাবার টোটাল মজা হওয়াটাই হচ্ছে আসল। আর গুড়টা দেখেন, আমি একজন ভালো মানুষের কাছ থেকে গুড় নিয়েছি, তার গুড়টাও ভালো, যশোর থেকে আনা গুড়টা অনেক ভালো। এবং আমি যে রেখে দিয়েছিলাম এটা কোনো শক্ত হয়ে যায়নি ফ্রিজে। এটা হ্যামারের মাধ্যমে আমি এটাকে থেতো করে নিচ্ছি। কিন্তু কি হবে দেখেন, আমরা বাঙালিরা তো সহজ সরল কাজে অভ্যস্ত, তাই না? এটা দিয়ে কিন্তু সময় লাগছে। এটা অবশ্য মাংস হ্যামার করার জন্য, গুড়ের জন্য না। তাই এটা রেখে দিয়ে এখন আমি যে শিল বাসায় যেটা ছিল আমাদের সনাতন পদ্ধতি, শিল দিয়ে আমি করে নিলাম। সুন্দর হয়ে গেল দেখেন। শিল দিয়ে দুইটা বাড়ি দিতে, হিট দিতে এটা একেবারে গলে গেছে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিলাম, গরুর দুধ, এটা খাঁটি গরুর দুধ। আর এই ধরনের খাবারগুলো খাঁটি দুধ দিয়ে, গরুর দুধ দিয়ে করলে আপনি অথেন্টিক ফ্লেভার, টেস্ট এটা পাবেন। হ্যাঁ, আমরা ছোটোবেলায় যেটা গ্রামে খেতাম নানা বাড়ি গেলে, ওই রকম টেস্ট পাওয়া যায়। আমরা তো এখন আসলে গুঁড়া দুধ দিয়ে করতে অভ্যস্ত হয়ে গেছি, গরুর দুধটা চেষ্টা করি। আমি বিশেষ করে চেষ্টা করি গরুর দুধ দিয়ে করার জন্য এই ধরনের খাবারগুলো। আগে থেকে সেই অ্যারেঞ্জ আমাকে করতে হয়। গরুর দুধ দিয়ে দিলাম হাফ লিটার, আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি 3 টেবিল চামচের মতো। এটাও জাল করে নেব একটুখানি। আমি এখানে এলাচ গুঁড়ো দিলাম। আপনারা আস্ত এলাচ দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে আবার এলাচটা ফেলে দিতে হবে। আর আমি গুঁড়া ছিল, আমি গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে দেখেন আমার কতটুকু গুড় ছিল। এটা চিনিটা আসলে স্বাদ অনুযায়ী দিবেন। ক্রিমটা কিন্তু বেশি মিষ্টি হয়ে গেলেও ভালো লাগবে না, আবার কম মিষ্টি হলেও ভালো লাগবে না। আমি একসাথেই সব দিয়ে নিচ্ছি, সহজ করে বললাম আপনাদের যাতে সহজ হয় করতে। যারা নতুন, যারা আমাদের পুরাতন নানি চাচিরা, তারা তো ভালো করে জানেন, মায়ের কাছেই তো শেখা আমার, তাই না? কিন্তু এখন আমি আবার বুদ্ধি করে করি যে আরেকটু সহজ করে কি করে করা যায়, আরেকটু ইজি যেতে হয়, তাহলে নতুন যারা করেন তাদের জন্য সুবিধা হবে। যেহেতু আমিও মাঝে মাঝে সুবিধা খুঁজতাম তাড়াতাড়ি কিভাবে করা যায়। তো সেখানে আমি চালের, এটা হচ্ছে পোলার চাল ভিজিয়ে রেখেছিলাম 1 মুঠ পরিমাণ, সেটাকে একটু থেতো করে নিয়েছি আমি পাটা পোতা দিয়ে, বেশি মিহি করে বাটিনি। তো এটা এখন দিয়ে দিলাম। আর দিয়ে নামানোর পর্যায়ে, শেষ পর্যায়ে কিন্তু এখন আমি একটু ঘি দিয়ে দিব। 1 চিমটি লবণ দিয়েছি, খেয়াল করেছেন কিনা? 1 চিমটি লবণ না দিলে না মিষ্টির যে ব্যালেন্স সেটা হয় না। তো আর ঘিটা দিলেও একটু স্মেল পাওয়া যায়, সুন্দর পাওয়া যায়। আর ক্রিমটা সুন্দর হয়, এটা ক্রিমি ক্রিমি টেক্সচার চলে আসে। আর চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য। ঘিটা লাস্টে দিলে আমার খুব ভালো লাগে। আমার ইয়াটা কিন্তু ভিতরে পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে। শীতের দিন তো একটু 10 মিনিট 20 মিনিট রাখলে এটা আমার ঘন হয়ে যাবে। এদিকে বেটারটাকে আমি রেডি করে ফেলেছি, এটাও হয়ে গেছে। এখন এটা একটা প্যানে দিয়ে ঘুরিয়ে নিলাম নিজের মতো করে। তবে মনে হচ্ছে প্যানে বানালাম, দেখলাম কোনটা কেমন হয়, একটু এক্সপেরিমেন্ট করতে হয় তো। দেখেন আমার এই খিসাটা কতটুকু, পুরটা কতটুকু ঘন হয়ে গেছে, সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে। আপনারা এভাবে করে খাবেন, ছোট্ট করে, অল্প করে রান্না করলেও না, এরকম করে করলে খুব দ্রুত করে করা যায়। করে আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করে বলে দিয়েন কেমন হয়েছে। আমি কিন্তু সহজ করে বলার চেষ্টা করছি, সহজ করে যেন আপনারা করতে পারেন। সবাই তো করেন জানি, কিন্তু এই যে দেখেন একত্রে সব কিছু করে আমি ভিতরে পুরটা করে ফেললাম, খিসাটা করে ফেললাম, কত সহজ হলো না? আলাদা করে করলে হয়তো আলাদা সময় লাগতো, সব কিছু একটু গুছিয়ে নিয়ে করলে দ্রুত করে নেওয়া যায়। এটা কোনো কঠিন কাজ না। আমি এটা এই প্যানে তুলে ফেললাম, সহজেই মনে হলো। কিন্তু আসলে দেখেন আমার বেটারটা দেওয়ার পরে একটু ঘুরিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা করলে দুইবারে চামচ দিয়ে চামচ দিয়ে ঘুরিয়েও দিতে পারেন, আবার এরকম করে হাত দিয়ে ঘুরিয়েও দিতে পারেন। অনেক সময় চামচ দিয়ে তলানি দিয়েও সরিয়ে দিতে পারেন। তো তার চেয়ে এইভাবে ঘুরিয়ে দিলে বেশি ভালো হয়। যদি কেউ গোল করতে না পারেন তাহলে চামচ দিয়ে, চামচের যে তলানিটা আছে সেটা দিয়ে সুন্দর করে গোল করে দিবেন। পিঠাটার সাইজটা নিজেদের মতো করে করবেন, আরও ছোট করেও করা যায়, আরও বড় করেও করা যায়। আমি গ্রামে তো বড় বড় পিঠা খেয়ে অভ্যাস, আমার বড় করতেই ভালো লাগে, সেজন্য আমি বড় করে করে নিলাম। দেখেন আমার পিঠাটা কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে, ভালো লাগে। এরকম করে যখন পিঠা টস টস করে উঠে যায় তখন খুবই আরাম লাগে। আমি কিন্তু আরামপ্রিয় মানুষ, খুব কীভাবে রান্না করলে একটু আরাম হবে সেটা খুঁজি সবসময়। রান্না করতে পছন্দ করি, কিন্তু আবার ইজি হোক সেটাও পছন্দ করি, ঝামেলা যেন না হয়। তো দেখেন আমার আসলে তুলতে ভয় পাচ্ছি যে ভেঙে যাবে কিনা, এই জন্য বড় একটা স্প্যাচুলা নিয়ে নিলাম, এটা দিয়ে তুলে ফেললাম। আমি প্যানটা চেঞ্জ করে নিলাম, আমার একটা নতুন প্যান ছিল, এটা দিয়ে আর সহজ ইজিতে হচ্ছে। তো এইটা রেখে কেন আমি ওইটা দিয়ে বানাচ্ছি, আমি ভুলেই গিয়েছিলাম। তারপরে মনে হলো আরে আমার তো প্যান আরেকটা আছে, ওইটা দিয়ে করি। তো হুট করে এটা নিয়ে নিলাম, এটা দিয়ে তো খুব সহজে বানাতে পারছি। সহজ কিন্তু বানানো। আপনারা যারা দেখছেন যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে কতটুকু সেটা কিন্তু বলবেন, একটু ইন্সপায়ার হই, একটু ভালো লাগে আপনারা কমেন্ট করলে, একটু কিছু আমি অপেক্ষা করি কেউ কমেন্ট করলো কিনা সেটা পড়ার জন্য, আর চেষ্টা করি উত্তরটাও দেওয়ার জন্য। আর আমাদের নতুন যারা বন্ধু, আমি সবাইকে ধরে ধরে সবার বাড়ি যাই এবং সবাইকে সাপোর্ট দিয়ে আসি। এটা আমাদের আসলে আমি করি, এটা আমার ভালো লাগে। আমি দেখেন আমার এই যে পুরটা যে দিচ্ছি, পুরটা আসলে বেশি করে দিলে না ভালো লাগে, অল্প করে হলে ভালো লাগে না, ঘন একটু হলে অনেক বেশি করে দেওয়া যায়। আর যদি ঘন না হয় তাহলে অল্প করে দিলেই এটি স্প্রেড হয়ে যায়। আপনারা চেষ্টা করুন পুরটা একটু জমিয়ে নেওয়ার জন্য, একটু ঘন করে করার জন্য। খিসার কালারটা আর হচ্ছে পিঠার কালারটা একরকম হয়ে গেছে। যদি দুই কালার করতে চান তাহলে সেক্ষেত্রে পিঠার মধ্যে আপনার গুড় না দিয়ে শুধু চিনি দিয়ে করতে পারেন, তাহলে ভেতরটা থাকবে একটু গ্রেভি গোল্ডেন কালার, আর পিঠাটা থাকবে হোয়াইট কালার। এতে করে ভালোই লাগে। আর এক কালার করলেও ভালো লাগে। আমার শীতের দিনে বিশেষ করে গুড়ের পিঠা, শীতের পিঠা বলতে আমার একটু গুড় পছন্দ। তো গুড়ের পিঠার সময় গুড়ই খাবো। যখন গুড়ের সিজন থাকবে না বা গরমের সময় যদি অন্য কিছু করতে চাই সেক্ষেত্রে না হয় চিনি দিয়ে করলাম, কিন্তু শীতের দিনের পিঠা গুড় দিয়ে এর তুলনা হয় না। ফাইনাল লুক দেখেন সবগুলো পিঠা হয়ে গেছে। অনেক সময় লাগে তো, সবটা তো দেখানো যায় না, স্কিপ করে ছোট করে দেখাই। দেখেন ভেতরটা কত সুন্দর হয়েছে। আপনারা এভাবে করে খাবেন, পাশে থাকবেন সবসময় ভালোবাসা দিয়ে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, আমাকে ভালোবাসা দিলেন, আমাকে সময় দিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই, মন থেকে দোয়া দিচ্ছি। এভাবে করে খাবেন। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবার জন্য অনেক দোয়া দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি। আমি মিনা। আল্লাহ হাফেজ।